Welcome back to my channel Heenamonir rannaghar. এই বৃষ্টির দিনে বৈকালবেলা চায়ের সঙ্গে খাবার মতো খুবই মজার পকোড়া তৈরি করে দেখাবো। ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। মাত্র দশ মিনিট সময় লাগবে তৈরি করতে, আর এতটা tasty খেতে লাগবে যে এর সঙ্গে সঙ্গেই প্লেট ফাঁকা হয়ে যাবে আর বারবার তৈরি করার জন্য ডিমান্ড আসবে। আসুন তাহলে দেখে নিই আমি কীভাবে তৈরি করছি। এখানে তিনটি মিডিয়াম সাইজের আলু নিয়েছি। একটি গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা আমার হয়ে গিয়েছে। এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিলাম এবং গ্রেট করা আলু তার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুটি লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখানে হাফ কাপ দিয়েছি ধনে পাতা কুচি এবং একটি ডিম দিয়ে দিলাম। এখানে হাফ কাপ বেসন দিয়ে দিচ্ছি। এক চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, হাফ চামচ দিয়েছি জিরে গুঁড়ো, এখানে এক চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, এখানে আমি হাফ চামচ দিয়েছি লঙ্কা গুঁড়ো, আর অল্প একটু দিয়েছি হলুদ গুঁড়ো। সব কিছু আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখানে এক চামচ দিয়ে দিলাম চাট মশলা এবং হাফ কাপ দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। আপনারা চালের গুঁড়োও নিতে পারেন। খুব ভালো করে আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। মাখা আমার হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেম অন করে আগে থেকেই আমি কড়াইতে তেল গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম। এখন মেখে রাখা ব্যাটার থেকে এরকম পকোড়ার সাইজে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একদিকটা একটু ভাজা হয়ে গেলে একটি চামচের সাহায্যে আমি নেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরকম লাল লাল কালার হয়ে এসেছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। বাকিগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
সবগুলো ভাজা আমার হয়ে গিয়েছে, একটি প্লেটের মধ্যে আমি উঠিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। একটি ভেঙে আপনাদের দেখাচ্ছি, দেখলেই খেতে ইচ্ছে করবে। আর চায়ের সঙ্গে খেতে তো দারুণ খেতে লাগে। এই বৃষ্টির দিনে বাড়িতে অবশ্যই একবার তৈরি করে দেখবেন, ছোট থেকে বড় সকলেই খেতে পছন্দ করবে। আর একটি খেলে আরেকটি খেতে ইচ্ছে করবে, আর সঙ্গে সঙ্গে প্লেট ফাঁকা হয়ে যাবে, কাড়াকাড়ি করবে খাবার জন্য। চায়ের সঙ্গে সবথেকে বেশি খেতে ভালো লাগে। Thanks for watching.